হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে এসেছি বাদুড়িয়া মাথাভাঙা কি বলে নার্সারিতে। তো সেটা আজকে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। নার্সারিটা কিন্তু খুব বড়, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো এটা পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাবো এখন। এখানে তোমরা ফুল গাছ এবং অনেক রকমের আম গাছ, অনেক রকমের গাছ যেগুলো বাড়িতে লাগানো হয় সেগুলো সব কিছু পেয়ে যাবে এখানে, দেখতে পাচ্ছ। আর ওইদিকে আরো আছে গাছ, তো চলো এখন ওইদিকে যাবো।
করছি।
আমি যাই দাঁড়া। তো গাইস দেখো, আস্তে আস্তে মেঘলা আকাশ ছিল, কিন্তু এখানে এসে দেখছি অনেক জোরে বৃষ্টি এসেছে। আর ওটা হচ্ছে এসএমএস পয়েন্ট। পুরো বৃষ্টি এসে গিয়েছে গাইস, দেখো। এই বৃষ্টি আসছে তো।
জোরে পানি আসছে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিসের ছোট ছোট চারা আছে, এগুলো কিসের চারা তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করবে। কিসের? কোথায় বেশ না পাগল। এই যে হচ্ছে আকাশের ওয়েদার এখন বর্তমান। তো চলো বৃষ্টি মাথায় তোমাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখাই। এখানে এই লাল জবা ফুলটা কত কিউট লাগছে। আর এখানে তেঁতুল গাছ আছে, এখানে প্রচুর গাছ, প্রচুর, মানে এত বেশি পরিমাণে এখানে গাছ কি বলবো। তো এখানে কিন্তু তোমরা সব রকম গাছ, মানে সেটা মানে গাছ যেই গাছগুলো আছে তো সব রকম গাছ কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা আমার মনে হচ্ছে যে এটা বোধহয় ওই কামরাঙা হয়, কামরাঙা গাছ। তো যাওয়ার সময় নিশ্চয়ই আমি জিজ্ঞাসা করব। আমার সঙ্গে এখন আপাতত এখানকার কোনো মানুষ আসেনি যে আমি ওনাদেরকে জিজ্ঞাসা করব। সো আমি অনেক গাছ কিন্তু জানি না। ভিতরে একটা কল আছে, এখানে আছে লেবু গাছ, আরও অনেক কিছু, ওইদিকে আছে পুকুর একটা। তো এদিকে কিন্তু প্রচুর পরিমাণে গাছ, তার মানে দেখতে পাচ্ছ এখানে এত গাছ। একদম ওই শেষ পর্যন্ত আমি যাওয়ার চেষ্টা করব, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখো আমি ভিজতে ভিজতে কিন্তু তোমাদের সামনে এই ভিডিওটা তুলে ধরছি। তোমাদের কেমন লাগছে এই ভিডিওটা কমেন্ট করে বলতে একদমই ভুলবে না। এখানে দেখো একদমই গোলাপি কালার কিন্তু একটা জবা ফুল আছে, আর এখানে খুব সুন্দর একটা জবা ফুল আছে। এই জবা ফুলটা আমি তোমাদেরকে একটু ক্লোজ থেকে দেখাই, দেখতে পাচ্ছ এটা কিন্তু খুব সুন্দর। আর এখানে কিন্তু লাল যে পেয়ারা গাছটা হয়, এই পেয়ারা গাছটা আমাদের বাড়িতে আছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখানে আছে সবেদা গাছ, এখানে আছে এটা কি গাছ বলে জানি না, আমি কিন্তু অনেক গাছেরই নাম জানি না। এখানে কিন্তু অনেকটা একটা সুন্দর ফুল হয়ে আছে। তো এখানে কিন্তু তোমরা অনেক রকমেরই গাছ দেখতে পাচ্ছ। এখানে হয়তোবা এটা ডালিম গাছ আছে।
এই যে এগুলো হচ্ছে ডালিম গাছ। আর এখানে একটা আম গাছ লাগানো রেখে মানে লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে আরও অনেক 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 রকমের গাছ আছে, এখানে সব অনেক রকমের আম গাছ আছে দেখতে পাচ্ছ। তো আমি সব কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকে। আজকে ভিডিওটা অনেক একটু লং হতে চলেছে, কারণ এখানে আমি অনেক রকমের গাছ দেখাতে চলেছি তোমাদেরকে, যার জন্য। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আরও অনেক রকমের গাছ আছে, এখানে আছে লিচু গাছ। আর লিচু গাছ তো তোমরা দেখে হয়তোবা চিনতেই পারছো, কারণ লিচু গাছ বেশি অংশ মানুষদের বাড়িতে থেকে থাকে। আর এখানে কিন্তু অনেক রকমের ফুল গাছ আছে। এই সাইড দিয়ে ক্যারেটে করে যে ফুল গাছগুলো লাগিয়ে রেখেছে, এই ফুল গাছগুলো কিন্তু অনেক সুন্দর এবং ফুল ফুললে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এখানে আছে একটা পাইপ, তো এখান থেকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমি কিন্তু লাস্ট পজিশনে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু জাম গাছ আছে। আমার বান্ধবীরা ওই যে দাঁড়িয়ে আছে, কিন্তু ওদেরকে আমি ছেড়ে আমি একা একাই চলে এসেছি তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরার জন্য। অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি মাথায় আমি ভাবলাম যে ভিডিওটা করেই নিই, না হলে জানি না কবে আবার এখানে আমি আসতে পারবো। এখানে অনেক রকমের কুলের চারা লাগানো আছে, এই কুলের চারাগুলো খুব সুন্দর তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক রকমের আম গাছ আছে। আর আম গাছগুলো দেখতে এত সুন্দর লাগছে, কেননা হাফ বড় বলতে পারো, হাফ বড় না, এটাকে মিডিয়াম সাইজ বলতে পারো। তো দেখো আমি কিন্তু শেষের পথে চলে এসেছি। ওই যে হচ্ছে আমার বান্ধবীরা একদমই ওইদিকে দাঁড়িয়ে আছে, আর আমি একদমই এখানে দাঁড়িয়ে আছি। আকাশের ওয়েদারটা হচ্ছে কিছুটা এমন, আর ওইদিকে সব আমি প্রায় শেষের দিকে চলে এসেছি, মানে আমি একদমই শেষে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে আমি আজকে অনেক সুন্দর সুন্দর কিছু গাছ দেখাবো তোমাদেরকে, যেগুলো তোমরাও হয়তো কখনো দেখোনি, কিছু কিছু মানুষ আছো। তো চলো এখন তোমাদেরকে সেগুলোকে দেখাবো। আর এখন হচ্ছে আমরা মানে আমি যেহেতু অনেক দূরে চলে এসেছি, তাই আমার বান্ধবীরা আমাদেরকে খুঁজতে আসছে। তো এখন আমি হচ্ছে তোমাদেরকে ড্রাগন গাছ, তোমরা অনেকেই দেখেছো ড্রাগন গাছ, কিন্তু ড্রাগন গাছটা আমি তোমাদেরকে তবুও একবার দেখাবো, কারণ অনেক মানুষ দেখেনি যার জন্য। তো তোমরা কিন্তু নিশ্চয় কমেন্ট করতে ভুলবে না যে তোমরা কী কী গাছ দেখেছো বা কি। তো ওখানে ওরা কিছু ফটোশ্যুট করছে, আর এখানে আমি তোমাদেরকে কিছু গাছ দেখিয়ে দেখিয়ে পাগল হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে লেবু গাছ, আর লেবু গাছের সৌন্দর্যটা যে এত বেশি সুন্দর তো কি বলবো। দেখো দেখতেই পাচ্ছ এই নার্সারির সৌন্দর্যটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। তার মধ্যে মেঘলা আকাশ আছে, সুন্দর তো লাগবেই, তাই না বলো? তো এই যে হচ্ছে এখানে কিছু পাখি বসে আছে। তো এখানে এই যে হচ্ছে, আর এই যে চলো এখন আমরা বাইরের দিকে যাব, একটু বাইরের দিকে গিয়ে ওই আঙ্কেলের সাথে কিছু কথা বলবো এবং তোমাদের সঙ্গে লোকেশনটাও শেয়ার করব যে এই জায়গাটা কোথায় অবস্থিত, তো সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। এই পেয়ারা গাছটা আমি যাওয়ার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে গাছ, আর এত গাছ যে আমি তোমাদের সব গাছের নাম বলতে পারবো না, কারণ আমি নিজেই সব গাছের নাম জানি না, যার জন্য। এগুলো হচ্ছে আম গাছ, কিন্তু কী আম গাছ সেটা আমি জানি না। এগুলো হচ্ছে তেঁতুল গাছ, ওগুলো হচ্ছে বেল গাছ, আর এখানে এমনি লতা পাতা হয়ে আছে, তার মধ্যে কিছু আছে। এটা হচ্ছে কাঁঠাল গাছ, আর এখানে এটা হচ্ছে আম গাছ, আরও অনেক রকমের গাছ আছে। ওটা পুরো লাল পেয়ারা গাছ, একদমই লাল পেয়ারা হবে এর জন্য। তো আর কি দেখাবো, অনেক কিছু তো তোমাদেরকে দেখালাম।
এই যে দেখতে পাচ্ছ। তো চলো আমরা কিন্তু খুব সুন্দরভাবে সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে এত সুন্দর একটা ফুল হয়েছে, কি বলবো, <clears throat> দেখতে পাচ্ছ। তো চলো এখন হচ্ছে সামনের দিকে কিছু ফুল গাছ আছে, তো সামনের দিকের ফুল গাছগুলো আমি এখনও তোমাদেরকে দেখাইনি। তো চলো সামনের দিকের ফুল গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে তারপরে যাব বাড়িতে একটা ফুল গাছ নিয়ে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ না এটা? তো এইটা হচ্ছে মেহেন্দি গাছ। মেহেন্দি গাছ তোমরা অনেকেই দেখেছো হয়তোবা। তো চলো এখন যাব সামনের দিকে, কারণ সামনের দিকের যেই গাছগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে একদমই শেয়ার করা হয়নি। এটা হচ্ছে কুল গাছ, কিন্তু কি কুল হয়, কুল গাছ বলছি লেবু গাছ, কি লেবু হয় সেটা আমি জানি না। আর আম গাছ দেখিয়েছি। ও আমড়া, এখানে দেখো গাইস এত সুন্দর একটা আমড়া গাছ এই টপে বসানো হয়েছে, আর তার মধ্যে কিন্তু আমড়াও ধরেছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছোট ছোট আমড়া ধরেছে, কিন্তু এই আমড়াগুলো অনেক বড় হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ এরকম নার্সারিতে আসলে আর এতগুলো পাশে আসে গাছপালা দেখলে কেমন লাগে বলো তো। আর এই যে হচ্ছে মালিক, আর এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের গাছ তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু আছে লেবু গাছ, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে আছে সব এগুলো হচ্ছে গোলাপ গাছ, গোলাপ ফুলের গাছ, এখানে অনেক রকমেরই আছে দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা কিন্তু আসলে অনেক রকমের ফুল গাছ পেয়ে যাবে। এখানে তোমরা যেটা তোমাদের ভালো লাগে সেটা তোমরা নিতে পারো। আর লোকেশনটা নিশ্চয়ই তোমাদেরকে বলবো আমি। তো চলো এখন পুরোটা তোমাদেরকে দেখাবো। এখনও অনেক গাছ আছে এখানে যেগুলো আমি তোমাদেরকে এখনও দেখাইনি, দেখতে পাচ্ছ। এখানে কিছু চারা গাছ আছে, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এগুলোকে নতুন বোধহয় লাগানো হয়েছে। এগুলো হচ্ছে কুল গাছ। আর এগুলো কি গাছ সেটা আমি শিওর জানি না, সেজন্য বলতে পারছি না। এগুলো হচ্ছে লেবু গাছ, বাড়িতে যে বাতাবি লেবু থাকে, এই যে লেবু কিন্তু এতে ধরেছে গাছ, দেখতে পাচ্ছ একটা সুন্দর লেবু, মাশাআল্লাহ সুন্দর লাগছে। আর এগুলো হচ্ছে অনেক বড় বড় হচ্ছে আম গাছ, যেগুলো বাড়িতে লাগানোর জন্য নিয়ে যাওয়া হয় এবং অনেক জায়গায় লাগানোর জন্য নিয়ে যাওয়া হয়, নিজের চাষের জমিতে লাগানোর জন্য নিয়ে যাওয়া হয়। এগুলো হচ্ছে জামরুল গাছ, দেখতে পাচ্ছ। তো দেখো আমি ওই দিক থেকে ঘুরে আসতে আসতে ফাইনালি সেই জায়গায় এসে পৌঁছেছি যেইটা আমাদের বাড়ির সৌন্দর্য। মানে বুঝতেই তো পারছো বাড়ির সৌন্দর্য কিসে, ফুল গাছ লাগালে কিন্তু বাড়ির একটা আলাদাই সৌন্দর্য লাগে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর ওদিকে গাড়ি যাচ্ছে বলে একটু আওয়াজ হচ্ছে। তো এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফুল ফুটে আছে। আর আমি এদিকে যাওয়ার চেষ্টা করবো একটু। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক অনেক রকমের ফুল আছে, এই যে দেখতে পাচ্ছ এই ফুলটাও কিন্তু অনেক সুন্দর। আর বৃষ্টিটা কিন্তু কমে গিয়েছে গাইস। আর এখানে কিন্তু এসব জবা ফুলের গাছ, মানে এই যে এই ফুলের গাছ, এইগুলো সব। আর এই ফুলগুলো, এগুলো কি ফুল বলে সেটা তো আমি জানি না, ফুলের নাম জানি না, আমি অনেক ফুলের নাম জানি না। তো এইখানে দেখতে পাচ্ছ এখানে কমলা আর গোলাপি আর হলুদ অনেক রকমের ফুল আছে, এগুলো দেখতে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর এই যে হলো গোলাপ, এগুলো হলো পিঙ্ক, এটা হোয়াইট, এগুলো সব আছে, ইয়েলো আছে, অনেক রকমের গোলাপ ফুল আছে। এইসব গোলাপ ফুলের চারাগুলো আমি একটু আগে তোমাদেরকে ওখানে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে আছে ঝালের চারা, এগুলো হচ্ছে এটা কি ঝাল সেটা আমি জানি না, আমি নিশ্চয়ই তোমাদেরকে
ওটা ও আছে মালবেরি।
মালবেরি এই ফল, ওই ফলের গাছ দেখতে পাচ্ছ, এটা হলো মালবেরি ফলের ওই যেই গাছটা হয় সেটা। তো এটা তোমরা কে কে দেখেছো আর কে কে দেখোনি কমেন্ট করে বলতে ভুলবে না। রাস্তায় এত বেশি পরিমাণে আওয়াজ হচ্ছে যে শোনা যাচ্ছে না কোথায়। আর এটা হচ্ছে লজ্জাপতি গাছ, মানে এর গায়ে হাত দিলে লজ্জা পেয়ে এরকম হয়ে যায়, তাই তো?
এই এই হাত দে, এটাই দেখ।
মানে এরা এত লজ্জা পায় গাইস, দেখো তোমরা দেখতে পাচ্ছ সামনে প্রমাণ, ওরা অনেক লজ্জা পায়।
এই নে।
তো চলো বলার চেষ্টা করবো যে এটা কিসের ঝালের চারা। তো এখানে তোমরা অনেক রকমের ফুল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডালিয়া ফুল। আমি কিছু কিছু ফুল চিনি, তো সেটাই আমি তোমাদেরকে একটু বলছি। তো এটা হচ্ছে ডালিয়া ফুল। ডালিয়া ফুল কিন্তু অনেক রকমের কালার হয়, এখানে হোয়াইট আছে, খয়েরি আছে, হলুদ আছে, ইয়েলো আছে এবং অনেক অনেক রকমের গাছ তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর কিন্তু আমি কিন্তু অনেক ফুলের নাম জানি না, তো সেই জন্য তোমাদেরকে বলতে পারছি না। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি জেনে থাকো যে এগুলো কি ফুল, তো সেগুলো কিন্তু তোমরা কমেন্ট করে বলতে একদমই ভুলবে না। তো এদিকে আরও ফুল গাছ আছে, ফুল গাছকে কিন্তু এখানে বাজার মানে নার্সারি তো বুঝতেই পারছো, নার্সারি মানে তো অনেক ফুলই থাকবে। এখানে আছে গাঁদা ফুলের চারা, আর এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বড় বড় গাঁদা ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে কমলা আর হলুদ গাঁদা ফুল। আর দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের ফুল আছে এই যে। আর আমি একটু এর সামনে যাব। বাড়িতে যে সৌন্দর্যের জন্য আমরা যেসব গাছগুলো লাগিয়ে রাখি সেই গাছ হলো এই যে, এটা কি গাছ বলে সেটা আমি জানি না, প্লিজ তোমরা কিছু মনে করো না। আর ওই যে ভ্যানে করে কিন্তু অনেকগুলো গাছ চলে এসেছে, এটা হচ্ছে LMS boys school. তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের ফুল গাছ আছে। তো চলো এখন তোমাদেরকে হচ্ছে আমি আঙ্কেলের সঙ্গে একটু কথা বলে তারপর কিছু দেখাবো তোমাদেরকে। তো এখানে কিন্তু আরও অনেক রকমের ফুলের চারা আছে, এই যে দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু এই পার্পল কালার ফুলটা কিন্তু অনেক সুন্দর লাগছে। তোমরা কারা কারা এত সুন্দর সুন্দর ফুল দেখেছো, আমি এত ক্লোজ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ। আর আমি একটু সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এই ফুলটাও কিন্তু অনেক সুন্দর। তোমরা এখানে অনেক রকমের অনেক রকমের ফুল পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। তো তোমরা দেরি করো না, চলে এসো তাড়াতাড়ি। লোকেশনটা আমি তোমাদেরকে বলে দিই, আর দেরি করবো না। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এইখানে হচ্ছে বাড়িতে যেই সব গাছগুলো লাগিয়ে রাখা হয় সেসব গাছগুলো আছে এখানে, দেখতে পাচ্ছ। এই যে আর এই যে এখানে একটা সাইনবোর্ড টাঙানো আছে। তো এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু ভ্যানে করে ফুল গাছ চলে এসেছে, এখন এগুলোকে নামানো হবে। এখানে কিন্তু অনেক রকমের ফুল গাছ আছে, কিন্তু ফুল গাছের নাম জানি না আমি, কাকুর কাছে জিজ্ঞাসা করব। চলো এখন। কাকু, এই ফুল গাছের নাম কি?
এই ফুল গাছগুলো দানতাজ।
দানধাস।
এটা হচ্ছে দানতাজ, এটা হচ্ছে পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা, আর এটা ডালিয়া।
আচ্ছা আচ্ছা, ডালিয়া, এটা ডালিয়া।
হ্যাঁ, এটা মিডিয়াম চন্দ্রমল্লিকা, ওই আছে পিটুনিয়া, ওই পাশে আছে গাঁদা।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এখানকার লোকেশনটা একটু বলবেন?
এখানকার location Baduria LMS high school.
আচ্ছা, তো আমি তোমাদেরকে একটু ভালোভাবে বলে দিই। এখানকার লোকেশন হচ্ছে বাদুড়িয়া LMS high স্কুলের একদমই সামনে তোমরা এটাকে পেয়ে যাবে। আর এখানে বড় একটা, মানে তোমরা দেখতেই পাবে, তোমরা দেখলে বুঝতেই পারবে যে এটা হচ্ছে নার্সারি। একদম স্কুলের সামনেই কিন্তু তোমরা এটা দেখতে পাবে। তোমরা এখানে আসতে পারো এবং এখানে তোমরা এসে অনেক রকমেরই গাছ পেয়ে যাবে, ফুল গাছ বলো বা সব কিছু বাড়িতে যেগুলো লাগানো হয় আর কি, তো সেগুলো জমিতে লাগানোর অনেক গাছ পেয়ে যাবে। তো আমার আজকে ভিডিওটা এখানেই ছিল। তো চলো আমি কিছু ফুল গাছ নেবো, নিয়ে তারপরে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.